একাদশ শ্রেণীতে ভর্তি ২০২৫-২৬ শিক্ষাবর্ষের অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে আগামী ২৪শে জুলাই থেকে। আগামী ২৪শে জুলাই থেকে তোমাদের হচ্ছে অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি তোমরা আগামী ২৪ তারিখ থেকেই তোমরা হচ্ছে পাবে। ২৪ তারিখে এর আগেই তোমরা প্রকাশ হবে। তো ২৪ তারিখে প্রকাশ হওয়ার আগেই তোমরা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং আমি কেন বলছি ২৪শে জুলাই থেকে তোমাদের হচ্ছে অনলাইনে আবেদন শুরু হবে, তার আগে তোমাদের হচ্ছে একদম পুরা ডিটেলস একটু দেখা যায় যদি আসি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এখানে কি বলছে, এই এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার বিভিন্ন তথ্য মতে এখানে বলা হয়েছে যে আগামী ২৪ তারিখ থেকে তোমরা হচ্ছে সম্ভবত বলা হচ্ছে যে ২৪ তারিখ থেকে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমরা আবেদন করতে আসলে কি কি লাগবে, কোন কলেজে কত আবেদন হলে কত পয়েন্ট হলে আবেদন করতে পারবে এবং কি কি কাগজপত্র লাগবে দেখো। তারপর হচ্ছে এসএসসিতে ফেল আরো, তারপর এই উপবৃত্তি দিচ্ছে দেখো ৬৭,০০০, তারপর একাদশ শ্রেণীর ভর্তি কবে বিস্তারিত ডিটেলস, তারপরে কোন কলেজে কত সর্বনিম্ন লাগবে সেই ডিটেলস, তারপরে দেখো সরকারি কলেজে ভর্তি হতে কত লাগবে ন্যূনতম এ প্লাসের সাথে তুলনা করে এখানে দেওয়া আছে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আরো যদি ভালো করে বলি তাহলে তোমরা হচ্ছে এখান থেকে একদম বিস্তারিত কলেজে আবেদন করা থেকে শুরু করে কলেজে ভর্তি হওয়া, কাগজপত্র জমা দেওয়া থেকে শুরু করে কোন কলেজে সারা বাংলাদেশে কত পয়েন্ট লাগবে, উপজেলা পর্যায়ে কলেজে কত লাগবে, জেলা পর্যায়ে কত লাগবে, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করলে আসবে কিনা, তারপর ফেল থেকে পাস হয় কিনা, পুরো ডিটেলস, এবার ৭৯ পেলে ৮০ করে দিবে কিনা, একদম পুরো ডিটেলস, জেলা পর্যায়ে কত কত টাকা লাগবে কলেজে ভর্তি হতে, উপজেলা পর্যায়ে কত টাকা লাগবে ভর্তি হতে, এই সকল বিস্তারিত তথ্য কিন্তু তোমরা এখান থেকে পাবে। এবং তোমাদের যদি একটু দেখাই যে হচ্ছে এখানে আসার পর তোমরা কি করবে, এই যে দেখতে পাচ্ছ এখানে একাদশ শ্রেণীর এডমিশন, একাদশ শ্রেণীর এডমিশন এই কর্নারে চলে যাবে, এই কর্নারে চলে যাবে। এবং তোমাদের এখান থেকে আরেকটু দেখাই যে এটা হচ্ছে তোমাদের এসএসসি কর্নার, এটা হচ্ছে এইচএসসি কর্নার, হ্যাঁ এইচএসসি কর্নার। এখানে কিন্তু লার্জেস্ট নোটিশ এখান থেকে প্রকাশ হচ্ছে, মানে প্রত্যেক দিনের নোটিশ কিন্তু এখানে প্রকাশিত হচ্ছে। তো যখনই প্রকাশ হবে সাথে সাথে এখান থেকে তোমরা জানতে পারবে। এবং তোমাদের একটা কথা বলে নিই, দেখো অনলাইনে তোমরা হচ্ছে কিভাবে আবেদন করবে, তার জন্য তোমাদের হচ্ছে এখানে এসে এই যে অনলাইন অ্যাপ্লাই অনলাইন, এখানে তুমি ক্লিক করতে পারো, অথবা তুমি যদি এই সাইডে ক্লিক করো, এই সাইডে ক্লিক করে তোমাকে এখানে চলে আসতে হবে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লাই অনলাইন, হ্যাঁ অ্যাপ্লাই অনলাইন। তারপরে দেখো এই সাইটটার কথাই কিন্তু এই যে ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের এখানে বলা আছে। তো এখান থেকে আসার পর আমরা এই সাইডে আসলাম, এই সাইডে আসার পর এই সাইডে কি বলে রাখছে দেখো, এই সাইডে বলছে যে লাস্ট উইক ফর জুলাই, মানে অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হবে জুলাই মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহ বলতে আগামী ২৪ তারিখ থেকে তোমাদের কনফার্ম থাকো। যে আমি এর আগেও হচ্ছে বলছি যে আমি তোমাদের যদি একটু বলাই দিই বা তোমরা যদি আমার দিকে যদি একটু দেখে আসো, যে নিচে কিন্তু আমি বলে দিয়েছি যে এসএসসির রেজাল্ট কবে দিবে। তো আবার তোমার হচ্ছে সেখান থেকে এই এসএসসির রেজাল্ট কবে দিবে সেখানে কিন্তু আমি তারিখ বলে দিয়েছিলাম, সেই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের এই হচ্ছে রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে দেখো এই তারিখের কথা বলছি, এই তারিখের মধ্যেও তোমরা একাদশে ভর্তির যে অনলাইন বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হবে। তো সেই জন্য প্রকাশ হওয়ার সাথে সাথে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যেন তোমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট মানে হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথেই জানতে পারো এবং অনলাইনে আবেদন করতে পারো। এবং তখন কিন্তু দেখা যাবে যে কোন কলেজে কত হলে, কত জিপিএ হলে তোমরা আবেদন করতে পারবে এবং কত টাকা লাগবে সে সংক্রান্ত, মানে সরকারি কলেজে কত টাকা লাগবে একদম সর্বসাকুল্যে, অর্থাৎ প্রাথমিক আবেদন থেকে শুরু করে কলেজে ভর্তি হওয়া পর্যন্ত, বেসরকারি কলেজে কত টাকা লাগবে, এই একদম সরকারি কলেজ বেসরকারি কলেজে কত টাকা লাগবে ভর্তি হতে, সেই বিষয়ে কিন্তু তোমরা জানতে পাবে একটু পরে এই ভিডিওটা তোমরা জানতে পাবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে ভর্তি সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে জানতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাকেও জানার সুযোগ করে দাও।